আমি যখন প্রথম পোল্যান্ডে আসি তখন কাউকে চিনতাম না। একটা নতুন দেশ, একটা নতুন ভাষা আর একটা নতুন পরিবেশ। প্রথম দিকে সবকিছু একটু ভয় লাগতো, কিভাবে বাসায় যাব, কিভাবে কি করব, কার সাথে কথা বলবো। রুমে একা বসে থাকতাম, পরিবারের কথা মনে পড়লে ইচ্ছে হতো দেশে ফিরে যাই। কিন্তু একসময় বুঝতাম এই একাকিত্ব আমাকে শক্তি দিচ্ছে। একা থাকার সবচেয়ে বড় শিক্ষা হলো নিজের কাজ সবসময় নিজেই শিখতে হয়। আমি আগে কখনো রান্না করিনি, এখন ভাত আর মুরগি, এমনকি পোলিশ ফুডও রান্না করতে পারি। রুম পরিষ্কার, কাপড় ধোয়া, বাজার করা সবকিছু নিজেরই করতে হয়। একটা সময় বুঝতাম আসল জীবন মানে নিজেকে সামলে নেওয়া, আর এটা আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। অনেকেই ভাবে বিদেশে একা মানেই মজা, স্বাধীনতা। হ্যাঁ, এখানে কেউ আপনার টাইম চেক করবে না, আপনি যখন যা ইচ্ছে তাই করতে পারেন। কিন্তু সেই স্বাধীনতার পেছনে একটা অদৃশ্য চাপ থাকে, দায়িত্ব, সময়ের মূল্য, একাকিত্ব। অনেক রাতে চুপচাপ রুমে বসে থাকলেই দেশের কথা মনে পড়ে, কিন্তু এই কষ্ট আমাকে পরিপূর্ণ এবং স্বাবলম্বী করে তোলে। একা থাকার ভালো একটা দিক আছে, নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারি, নিজের মতো করে সময় কাটাতে পারি, যেমন ব্লগ ভিডিও বানানো, বই পড়া, নতুন কিছু শেখা। এখন আমি নিজেই অনেক বেশি আত্মবিশ্বাসী মনে করি। পোল্যান্ডের মতো দেশে একা থেকে টিকে থাকা সহজ না, কিন্তু এখানে চ্যালেঞ্জ আমাকে প্রতিদিনই আরো শক্ত করে তোলে। আজকের ব্লগে একটু বেশি ব্যক্তিগত কথা শেয়ার করলাম। আশা করি কেউ না কেউ ভিডিওটা দেখে অনুপ্রাণিত হবে। বিদেশে থাকা মানেই শুধু একা টাকা রোজগার করা না, আর আমরা যারা যুদ্ধটা করেছি তারাই জানি আসল রং। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন ব্লগে।